রসে ভরা সুজির তৈরি এই পিঠা যদি একবার বানিয়ে কেউ খায়, রোজ বানাতে যাবেন, এত বেশি মজার এটা। আর নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে, কাউকে খাওয়ালে আপনার প্রশংসায় ভাসিয়ে দিবে, এত বেশি দুর্দান্ত হয়ে থাকে এটা। তো প্রথমে আমি এখানে 1 কাপের মতো সুজি নিয়েছি, 1 টেবিল চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করে দেব, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো এখানে বেকিং পাউডার, আর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচের মতো চিনি। দেওয়া হয়ে গেলে শুকনো উপকরণগুলো এইভাবে করে একটু মিক্স করে নিতে হবে। তো আমি ভালোভাবে করে মিক্স করে নেব। এইভাবে করে শুকনো উপকরণগুলো ভালো করে যখন মিক্স হয়ে যাবে তারপর দিয়ে দিতে হবে এখানে একটা ডিম। তো আমি এখানে একটা মাত্র ডিম দিয়েছি, আর দিয়ে দেবো এক টুকরার মতো লেবু রস। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে দুর্দান্ত লাগবে। চেষ্টা করবেন একটু লেবু রসটা দেওয়ার। তারপরে হচ্ছে একটা চামচ দিয়ে ভালোভাবে করে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেলে এখানে আমি নর্মাল পানি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে গরুর দুধ অ্যাড করে দিতে পারেন। যেহেতু আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করেছি এই জন্য কিন্তু নর্মাল পানি দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। যদি গুঁড়া দুধ অ্যাড করেন তাহলে কিন্তু এখানে আর দুধ অ্যাড করার প্রয়োজন হবে না। এই গুঁড়া দুধ কিন্তু খাবারের স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দিবে এই পিঠার। তো এই তো পানি অল্প অল্প করে দেবো আর ভালোভাবে করে এটাকে একটু ফিটিয়ে নেব, ভালো করে একটু মিক্স করে নিতে হবে। তো এইভাবে করে মিক্স করা হয়ে গেলে 1 চামচের মতো এখানে খাবার তেল দিয়ে দিব, দিয়ে আবারও একটু মিক্স করে নিব। তো মিক্স করা হয়ে গেছে। এবার হচ্ছে আমি এরকম বাটি নিয়েছি ছোট ছোট, আপনারা যে কোনো ধরনের বাটি কাপ সব কিছুতে বসিয়ে দিতে পারবেন। তো এবার হচ্ছে হালকা একটু তেল ব্রাশ করে নিয়েছি। তারপর হচ্ছে এই বেটারটা আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। একটু তেল ব্রাশ করে নিলে এটা কিন্তু খুব সহজেই উঠে আসবে। তারপরে হচ্ছে এটাকে পানির ভাপে ভাপ দিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, ঢাকনার ছিদ্র থাকলে ওইটা বন্ধ করে দিতে হবে। আমার এখানে সময় লেগেছিল 15 মিনিট, এর ভিতরে কিন্তু এটা সুন্দরভাবে হয়ে গেছে। তারপর হচ্ছে এটাকে নামিয়ে একটু চেক করে দেখলাম এটা পারফেক্ট আছে কিনা, দেখলাম যে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে সুন্দর করে উঠিয়ে নেব। উঠানো হয়ে গেলে এবার হচ্ছে একটা কড়াইতে আমি 1/4 কাপ চিনি দিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা লো হিটে রাখতে হবে, কোনোভাবে যেন ক্যারামেলটা পুড়ে না যায়, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে না। লো হিটে রেখে সুন্দর যখন একটা কালার আসবে এই পর্যায়ে আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। আমি এখানে গুঁড়ো দুধ অ্যাড করে দেওয়ার পর একটা এলাচ দিয়ে দিব সুন্দর একটা ফ্লেভারের জন্য, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিব। তারপর 1 টেবিল চামচের মতো আরও চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, যে যেরকম খেতে পছন্দ করেন। তারপর হচ্ছে ভালো করে মিক্স করে নিয়েছি। এবার হচ্ছে আরও 2 চামচের মতো এখানে গুঁড়া দুধ অ্যাড করে দিয়েছি, এতে করে খেতে আরও বেশি ভালো লাগবে। তারপরে হচ্ছে পিঠাগুলো আমি দিয়ে দিব, দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো এটাকে জাল করে নিব। এর চাইতে এটা বেশিক্ষণ জাল করার প্রয়োজন নাই। তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে সারা রাতের জন্য এটা রেস্টে দিতে পারেন, তাহলে দেখবেন যে খুব সুন্দরভাবে শিরাটা টেনে নিয়েছে। যেহেতু আমার হাতে সময় নাই, খুব অল্প সময়, তাই জন্য আমি খুব বেশি এটা রাখতে পারি নাই। অল্প সময় রেখেছি, রেখে তারপরেই আপনাদের সাথে শেয়ার করছি। তারপরও এটা এত পরিমাণে মজা হয়েছিল, বিশ্বাস করবেন না, মুখে দিলে শুধু খেতেই ইচ্ছা করে, এত টেস্টি এটা।